যে যে দেশে জন্মগ্রহণ করে সাধারণত তাকে সেই দেশের নাগরিক বলে ধরে নেওয়া হয়, কিন্তু এমন অনেক ব্যক্তি আছেন যারা অন্য দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য দিনরাত এক করে দেয়। বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার জন্য সেই দেশের নিয়মকানুন পালন করতে হয়। তবে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়ার পরও অনেক সময় নাগরিকত্ব পাওয়া যায় না। অন্যদিকে পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে খুব সহজেই নাগরিকত্ব পাওয়া যায়। আপনি অর্থের জোরে হলেও সেই সব দেশের মেয়েকে বিয়ে করলে কিংবা আরও বিভিন্ন উপায়ে আপনি সেই সব দেশের নাগরিকত্ব অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, মায়া জাদুর আজকের ভিডিওতে আমি আপনাদের এইরকমই কিছু দেশের সম্পর্কে জানাবো যেখানে আপনি সহজেই নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জানাতে পারবেন এবং কিছুদিনের মধ্যেই হয়ে যেতে পারেন সেই দেশের নাগরিক। ভিডিওটা আপনাদের কাছে আশ্চর্যজনক মনে হচ্ছে, তাই তো? তো চলুন বেশি দেরি না করে ভিডিও থেকে একটু ঘুরে আসি। নাম্বার 1, দেশটি হচ্ছে তুর্কি। তুর্কি হচ্ছে ইউরোপ এবং এশিয়া মহাদেশে অবস্থিত। তুর্কি দেশটা কিন্তু বেশ সুন্দর ও জনপ্রিয়, বিলাসবহুল। সাংস্কৃতিক মেলবন্ধন যুগে পাহাড়ে এই দেশের বেশিরভাগ নাগরিক ছিল মুসলিম, যারা নিজেদের একটা ধর্মনিরপেক্ষ দেশের তালিকায় রাখত। তাদের বেশ কয়েকটি উপায় দেশে নাগরিকত্ব পাওয়া যায়। যদি আপনার বাবা অথবা মায়ের মধ্যে কোনো একজন তুর্কি নাগরিক হয়ে থাকেন তাহলে আপনি তুর্কি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনি অর্থের জোরে কিংবা অর্থ বিনিয়োগের মাধ্যমে এই দেশে নাগরিকত্ব অর্জন করতে পারবেন। এর জন্য আপনাকে তুর্কিতে একটা জমি কিনতে হবে অথবা ব্যাংক অ্যাকাউন্টে একটা ফিক্সড ডিপোজিট করতে হবে অথবা অন্য কোনোভাবে বিনিয়োগ করতে হবে যার সময়সীমা কমপক্ষে 5 বছর হবে। এজন্য আপনাকে কমপক্ষে 2.5 US dollar বিনিয়োগ করতে হবে। তার মানে হচ্ছে প্রায় 2 কোটি টাকার কাছাকাছি বিনিয়োগ করতে হবে। এই টাকাটা বিনিয়োগ করলে আপনি তুর্কি নাগরিকত্ব পেতে পারেন। এছাড়া আপনি যদি এই দেশে 5 বছর কাজ করেন তাহলে এই দেশে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। তুর্কির নাগরিকত্ব যদি আপনি একবার পেয়ে যান, আপনি বিশ্বের 11টা দেশে ভিসা ছাড়াই ট্রাভেল করতে পারবেন। এরপরে রয়েছে মাল্টা। মাল্টা দেশে এমন একটা সময় ছিল যখন যে কোনো ব্যক্তি মাল্টা নাগরিকত্বের জন্য যদি কোনো মহিলাকে এঙ্গেজমেন্টের মাধ্যমে বিয়ে করে তাহলে এখানকার নাগরিকত্ব পেয়ে যেত। তবে বিগত কয়েক বছরে দেশের নাগরিকত্ব পাওয়ার নিয়ম বেশ কঠিন হয়ে গেছে। বর্তমানে এখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য এই দেশের নাগরিককে বিয়ে করা অনিবার্য। যদিও এছাড়াও আরও বেশ কিছু উপায় আছে আপনি মাল্টা নাগরিকত্ব পেতে পারেন। এখানকার কোনো ফ্ল্যাট বাসা আপনাকে 3 বছরের জন্য ভাড়া নিতে হবে। যদি আপনি কোনো ফ্ল্যাট 3 বছরের জন্য ভাড়া নিতে পারেন তাহলে আপনি এখানকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও বছরের জন্য অথবা 6 লাখ ইউরো 3 বছরের জন্য বিনিয়োগের মাধ্যমে আপনি এখানকার নাগরিকত্ব পেতে পারেন। ভ্রমণের জন্য আদর্শ এবং এই দেশের পাসপোর্ট অনেক শক্তিশালী, কিন্তু বিগত বারবার আপনি এই দেশের পাসপোর্টের মাধ্যমে 146টা দেশে ঘুরতে যেতে পারবেন, যার মাধ্যমে আপনি 144 দেশে আপনি ভিসা ছাড়াই যেতে পারবেন এবং বাকি দেশগুলোতে আপনি বিশ্বায়নের সুবিধা পেয়ে যাবেন। এর পরের দেশটি হলো মন্টেনিগ্রো। আপনাদের মধ্যে অনেকে হয়তো এই দেশটার নাম প্রথমবার শুনেছেন, কি তাই তো? এটা ইউরোপ মহাদেশের একটা দেশ। আপনি এদেশের রিয়েল অ্যাসেট বিনিয়োগের মাধ্যমে এই দেশের নাগরিকত্ব পেতে পারেন। আপনি যদি জমি কেনেন তাহলে আপনাকে 2.5 লক্ষ আমেরিকান ডলার বিনিয়োগ করতে হবে।
হবে।
উপকূলবর্তী এলাকায় কমপক্ষে 4 লাখ US dollar বিনিয়োগ করতে হবে। এই দেশের নাগরিকত্বের জন্য আবেদন করার সময় আপনার বয়স 18 বছর ঊর্ধ্বে হতে হবে। তবে আপনার নামে যদি কোনো ধরনের ক্রিমিনালি রেকর্ড থেকে থাকে তাহলে কিন্তু এখানকার নাগরিকত্ব পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। একবার নাগরিকত্ব পেয়ে গেলে আপনি সম্পূর্ণ পরিবারের সাথে এখানেই বসবাস করতে পারবেন।
এই দেশের পাসপোর্ট পুরো পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পাসপোর্টগুলোর তালিকার মধ্যে একটি মাত্র। এর পরের দেশটি হলো গ্রানাভা। একবার আপনি এই দেশের নাগরিকত্ব পেয়ে গেলে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে এখানকার নাগরিক বলেই গণ্য হবে। এখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে সরকারি পেমেন্টে 1.5 লক্ষ টাকা ডলার করতে হবে, আমেরিকান ডলার জমা করতে হবে। তারপর মাত্র 2 মাসের মধ্যে আপনি এই দেশের নাগরিকত্ব পেয়ে যাবেন। খুব সহজেই আপনি এই দেশে বসবাস করতে পারবেন, ঘুরতে পারবেন এবং আয়ও করতে পারবেন। এর জন্য আপনাকে সরকারকে অতিরিক্ত কোনো গণট্যাক্স দিতে হবে না। আপনি এই দেশের পাসপোর্টের সাহায্যে আপনার পৃথিবীর 144টা দেশে ভিসা ছাড়া ট্রাভেল করতে পারবেন, যার মধ্যে চীন, সিঙ্গাপুর, হংকং এর মতো দেশ অন্তর্ভুক্ত আছে। এরপরে রয়েছে কলম্বিয়া। ক্রিস্টোফার কলম্বাসের নামে এই দেশটার নামকরণ করা হয়েছে। এই দেশটা লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত একটা দেশ। আপনি 1.5 লক্ষ ডলার বিনিয়োগ করলে অথবা এই দেশের কাউকে এঙ্গেজমেন্ট করলে অথবা ছেলে বা কোনো মেয়েকে বিয়ে করলে আপনি এই দেশের নাগরিক হয়ে যেতে পারবেন। এখানকার নাগরিকত্ব পাওয়ার পর আপনাকে কমপক্ষে একবার এই দেশে যেতে হবে, হয়তো আপনার নাগরিকত্ব ফ্রিজ করে দেওয়া হবে। কলম্বিয়ার পাসপোর্টের সাহায্যে আপনি পৃথিবীর 131টা দেশে ভিসা ছাড়াই ট্রাভেল করতে পারবেন, যার মধ্যে রাশিয়া, সিঙ্গাপুর, ফিলিপাইনের মতো একাধিক দেশের নাম অন্তর্ভুক্ত। এর পরের দেশটি হলো সাইন্ট লুচিয়া। এই দেশের নাগরিকরা আজও কুইন এলিজাবেথ তাদের মহারানী হিসেবে গণ্য করে। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ দম্পতি হানিমুন করতে আসেন। এখানকার সবচেয়ে বিলাসবহুল এই দেশটাকে পর্যটন স্থান বলে তুলে ধরেছেন। এই দেশে 2016 সালে citizenship ইনভেস্টমেন্ট প্রোগ্রাম লক্ষ্য করা হয়েছে, যার মাধ্যমে খুব সহজে দেশের নাগরিকত্ব পাওয়া যায়। আপনি যদি একাই এদেশের নাগরিকত্ব পেতে চান তাহলে আপনাকে এদেশের সরকারের ফান্ডে 1 লক্ষ ডলার ডোনেশন দিতে হবে। যদি আপনার পরিবারের 4 জন সদস্য থাকে তাহলে $1,95,000 ডোনেশন দিতে হবে। এছাড়া অফ ইনভেস্টমেন্টের মাধ্যমে দেশের নাগরিকত্ব পেতে পারেন। তার জন্য আপনাকে রিয়েল অ্যাসেট 3 লক্ষ ডলার বিনিয়োগ করতে হবে অথবা 2.5 লক্ষ ডলার সরকারি বন্ডে বিনিয়োগ করতে হবে। আপনি যদি সরকারি প্রোগ্রামে বিনিয়োগ করেন তাহলে 5 বছরে আপনি আপনার ইনভেস্টমেন্ট ফেরত পেয়ে যাবেন। এর পরের দেশটি হলো স্পেন। স্পেন হলো ইউরোপের দ্বিতীয় সবথেকে বড় দেশ। এই দেশে আপনারা ভারতের মতো বৈচিত্র্যের মতো ঐক্য দেখতে পাবেন। এখানকার প্রত্যেকটা শহরে ভিন্ন ভিন্ন সাংস্কৃতিক রয়েছে, যেরকম পরিমণ্ডল, ভিন্ন ভিন্ন বেশভূষা এবং খাবারের বৈচিত্র্য দেখা যায়। অত্যন্ত শক্তিশালী একটা দেশ হওয়া সত্ত্বেও প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে নিজেদের দূরে রেখেছিল তারা। এই দেশের নাগরিকত্ব পেতে আনুমানিক 5 বছর সময় লাগে। এই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য বিনিয়োগের পরিমাণ একটু বাড়াতে হয়, যেখানে 5 লাখ ইউরো বিনিয়োগ করতে হয়। এরপর আপনি সপরিবারের জন্য এই দেশের নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্টের মধ্যে এটি অন্যতম। এই দেশের পাসপোর্টের সাহায্যে আপনি পৃথিবীর 194টি দেশে ভিসা ছাড়াই ট্রাভেল করতে পারবেন। এছাড়াও কোনো নাগরিককে বিয়ে করেও এই দেশের নাগরিকত্ব পেতে পারেন, তবে তার জন্য আপনাকে 1 বছর পর্যন্ত এই দেশের সরকারকে ইনকাম ট্যাক্স দিতে হবে। এর পরের দেশটি হলো পর্তুগাল। পর্তুগাল দেশ শিল্পকলার জন্য জগৎ জুড়ে বিখ্যাত। জনপ্রিয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর জন্য এই দেশটা বেশি বিখ্যাত। এদেশের নাগরিক ইউরোপের সব থেকে বড় দেশে আছে। 2012 সালে এই দেশে গোল্ডেন ভিসা প্রোগ্রাম শুরু হয়েছিল, যেটা প্রমাণিত হয়েছে প্রফেশনাল হিসেবে। তবে 2 বছর পর যদি আপনার মন বদলে যায় তাহলে আপনি এখানকার নাগরিকত্ব ক্যান্সেল করতে পারবেন, আপনার টাকাও ফেরত পাবেন। এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে এই দেশেই থাকতে হবে।
একবার নাগরিকত্ব পাওয়ার পর আপনাকে শুধুমাত্র 7 দিন এখানে থাকতে হবে। তারপর যদি আপনি যেখানে ইচ্ছে যেতে চান সেখানেই যেতে পারবেন। এই দেশের পাসপোর্ট পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্টের তালিকায় রয়েছে। এই পাসপোর্টের মাধ্যমে আপনি 191টা দেশের ভিসা ছাড়া ভিসা অন অ্যারিভাল সুবিধা সহ ট্রাভেল করতে পারবেন। এজন্য প্রত্যেক বছর পৃথিবীর হাজার হাজার মানুষ এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করেন। ভবিষ্যতে যদি আপনি সুযোগ পান তাহলে এই দেশগুলোর মধ্যে কোন দেশের নাগরিক হিসেবে আপনি নিজেকে দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।